নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি খিচুড়ি বানাবো আর তার সাথে থাকবে কলার একটা চপ। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কদিন ধরে বেশ আমাদের বাড়িতে সবাই বলছে খিচুড়ি বানাতে, তাও খুবই গরম ছিল ওই জন্য বানাইনি। আজকের একটু ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি পড়ছে, ওই জন্য আজকে খিচুড়িটা বানাচ্ছি। আপনারা পুরো রেসিপিটা দেখতে। কালকের বৃষ্টিতে কলা গাছটা ভেঙে পড়েছে আর এই কালকের এই কাঁদিটা কেটে রেখে দিয়েছে, তাই চপ বানাবো বলে আমি এর থেকে বড় বড় সাইজ দেখে দু চারটে কলা আমি নিয়ে নেব। আমাদের নিজেদেরই গাছের কলা, চারটে নিলেই হয়ে যাবে, আর নেওয়া লাগবে। বানানোর জন্য কুমড়ো শাক নিয়েছি আর আলু, এই দুটো সবজিতেই আমি বানাবো, আর বেশি কিছু আমি দেবো না। এবার এই শাকগুলো সব কেটে পরিষ্কার করে নিচ্ছি। আলুগুলো এরকম সাইজ করে কেটে নেবো। আর আমাদের বাঙালিদের আলু ছাড়া তো যে কোনো তরকারি বা সবজি তরকারি যাই করি আলু ছাড়া জমে না। অল্প করে জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার কলা দুটো কেটে নেবো। চপ বানানোর জন্য একদম এরকম পাতলা পাতলা করে কলাগুলো কেটে নিচ্ছি। আর এই হলুদ জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কলার কষটা কেটে যাবে। এই দুটো ঘি লঙ্কা নিয়েছি, এই লঙ্কাটা খুব ঝাল, এই লঙ্কা দুটো দিয়েই আজকের আমি খিচুড়িটা বানাবো। এবারে আমি লঙ্কা দুটো কেটে নেব। এই লঙ্কায় প্রচুর ঝাল, একটা খেলে আর দেখতে হবে না। আর এই সেন্টটাও খুব সুন্দর। উনুনটা খুব জোরে জ্বলে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম।
তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, হাত দিয়ে এইভাবে একটু ভেঙে আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা মৌরি দিয়ে দিচ্ছি, গোটা ধনে আর গোলমরিচ, আর গোটা গরম মশলা নিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ, এটাও দিয়ে দিলাম। এগুলো সব একসাথে একটু ভেজে নেব। এর মধ্যে অল্প করে জিরে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো আর একটু ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, আবার লাভিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। তেলের মধ্যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ। এবার আলুগুলো ভেজে নেব। আর এই খিচুড়ির মধ্যে একটু আলুটা ভেজে দিলে খেতে বেশি ভালো লাগে। আলুটা ভাজা হতে লাগুক, ওইদিকে আমি মশলাটা যেটা ভেজে রেখেছি ওটা গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নেবো। আর গরম গরম করে নিলে কি ভালো হয় গুঁড়োটা, ঠান্ডা হয়ে গেলে মশলাটা গুঁড়ো করতে গেলে অসুবিধা হয়। আলু ভাজা তেলের মধ্যে শাকটা একটু হালকা করে নেড়ে নেবো। শাকটা দেখেছেন, একদম হালকা করে নেড়ে নিয়েছি। এবার লাভিয়ে নেবো। বন্ধুরা, এখানে আমি দু রকমের ডাল নিয়েছি আর গোবিন্দভোগ চাল নিয়েছি 500। ডালটাও পুরো 500 সমান সমান নিয়েছি দুটোই, আর দুটোই সমান সমানই নিতে হবে এই খিচুড়িটা বানাতে গেলে। ডাল আর চাল কোনোটা কম হলে হবে না, আর বেশি হলে ডালটা আরও ভালো হয় খিচুড়িটা খেতে। তা আপনারা যদি মনে করেন যে একটু বেশি নেবো তো বেশিও নিতে পারেন ডালটা। তাই আমি এবার এই ডালটা ভেজে নেব।
আগে ডালটা হালকা করে ভেজে নেবো, ভেজে তারপরে ভালো করে ধুয়ে নেব। আমি এই খিচুড়ি বানানোর জন্য হাঁড়িতে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার হাঁড়িটা উনুনে করে বসিয়ে দেবো। দিয়ে এবার চাল আর ডালটা ধুয়ে নেবো ভালো করে। জলটা একটু গরম হয়ে গেছে, এবার চাল আর ডালটা দিয়ে দেবো। এবার ডালটা দিয়ে দেবো, একই সাথে আলুটাও দিয়ে দেবো, নাহলে আলুটা সিদ্ধ হবে না। এখন দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিয়ে দিলাম। জিরেটা বেটে নিচ্ছি। ডাল আর চালটা একটু হালকা ফুটে গেছে। এইবার আমি এই শাকটা দিয়ে দেবো, হালকা করে ভেজে রেখেছিলাম। কেটে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, সবগুলো একসাথে একটু এইভাবে একটু ঘেটে দেবো। আর এই মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে খিচুড়ি খেতে এত সুন্দর লাগবে না। আপনারা বাড়িতে একবার এইভাবে বৃষ্টির সময় বানিয়ে খেয়ে দেখবেন। এই খিচুড়িটা বানানোর সময় মাঝে মাঝে এইভাবে একটু খুন্তি দিয়ে এইভাবে তলাটা একটু এইভাবে ঘেটে দিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। তা আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নেব। একটা আলু তুলে দেখে নেব। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, আর হালকা একটু বাকি আছে।
এবার খিচুড়ির হাঁড়িটা লাবিয়ে নিচ্ছি। সর্ষের তেল, তেলটা একটু দুটো তিনটে লঙ্কা কেটে নিয়েছি, তেলে পরে দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, টমেটো কুচি, নারকেল ছোট ছোট করে কেটে রেখেছি, এটাও দিয়ে দেবো। হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি। আবারও একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এগুলো সব একসাথে একটু হালকা, এগুলো সব ভেজে নিয়েছি। এবার জিরে আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর খিচুড়ির স্বাদের জন্য অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। আর এই চিনিটা না দিলে খিচুড়ি খেতে ভালো লাগে না। সব শেষে অল্প করে একটু জল। এই মশলাটা এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একসাথে ভালো করে একটু এইভাবে খিচুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কত জল অবস্থায় লাবিয়েছিলাম, একদম পুরো টেনে নিয়েছে। ঘি দিয়ে দিচ্ছি ওর উপর থেকে একটু। যারা ঘিটা পছন্দ করে না তারা নাও দিতে পারে। এই ভাজা মশলাটা উপর থেকে দিয়ে দেবো।
আমাদের খিচুড়ি রেডি। কলার চপ বানানোর জন্য এবার বেসনটা গুলে নেবো। বেসন এই ছোটো বাটির এক বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা, হাফ চামচ হলুদের গুঁড়ো, লবণটাও আমি অল্প করে দিয়ে দেবো, যেহেতু ম্যাগি মশলায় লবণ আছে। এবার জল দিয়ে বেসনটা ভালোভাবে এভাবে হাত দিয়ে গুলে নেবো। এবার আমি চপগুলো ভেজে নেব। আগে থাকতে কড়াইতে সাদা তেল দিয়ে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এই চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটু তেলটা ঝরিয়ে নিলাম। এইভাবে সবগুলোই ভেজে নেব।
বর্ষার সময় এরকম খিচুড়ি খেতে খুব মজা। যাদের ভালো লাগবে এরকম খিচুড়ি বানিয়ে বর্ষার সময় ঘরে বসে বসে খাবে। যারা খিচুড়ি পছন্দ করো তারা এরকম বানিয়ে বর্ষাকালে খাবে, তাহলে ভালো লাগবে। বা খিচুড়ির সাথে এরকম কলা দিয়ে চপ বানিয়ে খেতে হবে, তাহলে আরও বেশি মজা পাবে।
আমাদের খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।